বন্ধুরা, আজকে আমি হচ্ছে শাহি পনির রান্না করে দেখাচ্ছি, বাঙালি বাঙালির পদ্ধতি শাহি পনির ঘরোয়া। আদা দিয়েছি, রসুন দিয়েছি, নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি একটু। দেখুন বন্ধুরা,
উনুনে ঢুকাচ্ছে মানুষ উনুনে ঢুকিয়ে দিচ্ছে, বাজে ছেলে। আর না, ওখানে বসে বসে দেখো, বসে পড়ো ওখানে।
এবারে দিয়ে দেবো
দিবে রে, আরে না কো,
পেঁয়াজ দিয়েছি,
দিবে তখন নিজে মনকে ছুটতে হবে, লিয়া রক্ত বাড়কি দিবে কোচা নরম গা। দাদু পালিয়ে আসো এদিকে।
পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিচ্ছি, একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভালো করে একটু নাড়াচাড়া করে তেলে ভালো করে ভেজে নেবো সব সব কিছু দিয়ে। এবার টমাটো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, টমাটো দিয়ে দিচ্ছি। টমাটো, পেঁয়াজ, আদা, রসুন, কাজু বাদাম সব সব রকম তেলে দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে।
ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে, ভালো করে ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। দেখতে থাকুন বন্ধুরা। এই মিক্সার পেস্ট করে নিয়েছি, ঠান্ডা করে ভেজে নিয়ে মশলাগুলো ভেজে নিয়ে মিক্সারে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে তেলে লঙ্কা দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তেল লঙ্কা দিয়ে দিচ্ছি। আমার শাশুড়ি এসে, আমি একটু ব্যস্ত হয়ে গেছি, আমার শাশুড়ি এসে এসে এই যে রান্নাগুলো করছে। একটু লবণ, সামান্য পরিমাণে লবণ দেবেন। বন্ধুরা, আমি একটু ব্যস্ত হয়ে গেছিলাম, আমার শাশুড়ি এসে পনির, শাহি পনিরটা তুলে দিয়েছে।
আরিয়ার সাথে কে লাগছে রে? হ্যাঁ খেদা রে।
এবার পনিরটা দিয়ে দেবো। এবার পনির দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নেবো ভালো করে। বন্ধুরা, মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে হয়ে গেছে বন্ধুরা, দেখুন খুবই ভালো হয়েছে খেতে, খুব সুস্বাদু। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো ভালো লাগবে, খুব টেস্টি, খুবই সুন্দর, ভালো। আপনারা বাড়িতে বাঙালি পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে রান্না করে দেখবেন, খেয়ে দেখবেন রান্না করে খুব ভালো।